হামজা চৌধুরীর এই বিধ্বস্ত চেহারাটা এখন বাংলাদেশ ফুটবলের প্রতিচ্ছবি হামজা হেরে গেছেন সামিত সোম হেরে গেছেন। গেছে গোটা বাংলাদেশ ফুটবল হংকং এর বিরুদ্ধে নয় সবাই হেরেছে কোচ হাভিয়ার কাবরেরা এবং তার অদৃশ্য সিন্ডিকেটের বিরুদ্ধে হাতে সেরা ফুটবলারদের রেখে কাবরেরা খেলাচ্ছেন তার পছন্দের ফুটবলারদের মাঝ মাঠের ইঞ্জিন সামিত সোমকে তিনি বেঞ্চে রাখেন সেখানে দেশি সোহেল রানাই তার মূল ভরসা জায়ন আহমেদের মতো তুখুর উইঙ্গারকে শুরুর একাদশে না রেখে তিনি আস্থা রাখেন ফয়সাল আহমেদের উপর ডিফেন্সে কাব্রেরার ঘনিষ্ঠ শীর্ষ সাদুদ্দিন তো প্রতিটি ম্যাচের বারোটা বাজিয়ে দেওয়ার জন্য আছেনই সব দেশের কোচরা চায় সেরা প্লেয়ারদের দিয়ে প্রতিপক্ষকে সর্বোচ্চ চাপে রাখতে সেখানে কাবরেরাই শুধু ব্যতিক্রম মাঠ মাছের আরেক তারকা কাজেম শাহকে তো তিনি স্কোয়াডে রাখেননি অবস্থা এমন যে কাব্রেরা পারলে হামজাকে বেঞ্চে রেখে একাদশ সাজাতেন হংকং এর বিপক্ষে বাংলাদেশ দল শেষ বিশটা মিনিট নিজেদেরকে উজার করে দিয়ে খেলেছে ফাহমিদুল ইসলাম সামিত সোম আর জামাল ভুইয়া মাঠে নামা মাত্রই দলটা হয়ে উঠেছিল অন্যরকম লেফট উইংয়ে শেষ দিকে নেমেছিলেন জায়ান আহমেদ অল্প সময়ে জায়ান হংকং এর রক্ষণভাগ কাঁপিয়ে দিয়েছেন তার পায়ে নান্দনিক ফুটবলটা শুরু হতে ম্যাচের প্রথম দেশি ফুটবলারদের থেকে প্রবাসী ফুটবলারদের দক্ষতা বেশি শারীরিক বেশি তাই নব্বই মিনিট তাদেরকে দিয়ে অনায়াসে খেলানো যায় অথচ কাবরেরা তা করছেন না শুধু ম্যাচের সময় নয় এর আগেও কাবরেরার একাধিক সিদ্ধান্ত বাংলাদেশ দলের সিন্ডিকেটের ইঙ্গিত মিলেছে নয় অক্টোবর হংকং এর বিপক্ষে ম্যাচের আগে সে দিন দুপুরেও তেইশ জনের স্কোয়াড ঘোষণা করেননি কাব্রেরা কাবরেরার প্রাথমিক দল নির্বাচন একাদশ গঠন ও খেলোয়াড় বদল সবকিছু নিয়ে বিতর্ক হয়েছে কাজেম শাহকে হংকং ম্যাচে তেইশ জনের বাইরে রাখার সিদ্ধান্তটাও বেশ সমালোচনার জন্ম দেয় শাহ এবার ঢাকা কাজেম খেলছেন মুন্সীগঞ্জে লিগের ম্যাচে তিনি আঘাত পেয়েছিলেন চোখের নিচের সেলাই নিয়ে তিনি জাতীয় দলের ক্যাম্পে যোগ দেন এক সপ্তাহের বেশি সময় পূর্ণাঙ্গ অনুশীলন করেন এরপরও আঠাশ জনের প্রাথমিক তালিকা থেকে তেইশ জনে কাজেমের না থাকাটা বিস্ময়কর তবে তেইশ জনের দলে টিকে যান ইনজুরির কারণে একদিনও অনুশীলন করতে না পারা তপু বর্মন দেশের টানে প্রবাস থেকে ছুটে আসা ফুটবলারদের অবহেলার ঘটনাটা নতুন নয় জামাল ভুইয়া যখন প্রথম লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে মাঠে নামেন তখনই বাংলার ফুটবলের পূর্ব দিগন্তে নতুন করে সূর্যোদয় হওয়া শুরু করেছিল এরপরই তারিক কাজীর অন্তর্ভুক্তি আরও স্বপ্ন দেখাচ্ছিল ফুটবলে কিন্তু বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট ভেঙে দিয়েছে পরবর্তী প্রতিটা যাত্রা রাহাবাব নবাব ইউসুফ এলিটারা ঠিকই এসেছিলেন কিন্তু কাউকেই টিকতে দেয়নি অদৃশ্য সিন্ডিকেট রাহাবাদ ছিলেন সম্ভাবনাময় মিডফিল্ডার তার ভিশনারি পাসগুলোতে ছিল ইউরোপীয় ফুটবলের ছোঁয়া সেই রাহাবারকে দুই ম্যাচে ত্রিশ মিনিট খেলানো হয়েছিল জাতীয় দলে এরপর এসিএল ইঞ্জুরিতে পড়লে বাফুফে সিন্ডিকেট আর খোঁজ নেয়নি রাহবার কাতারের দ্বিতীয় ডিভিশন থেকে নবাব এসেছিল দেশের নবাব হতে পিওর প্লেমেকার প্রোফাইলের লেফট উইঙ্গারকে এক এক ম্যাচে এক এক পজিশনে খেলিয়ে ক্লাব পর্যায়ে তার ক্যারিয়ার ধসিয়ে দেওয়াতে মত্ত ছিল বসুন্ধরা বসুন্ধরা থেকে মুক্তিযোদ্ধা কিংবা শেখ জামালে পাড়ি দিলেও তার সাথে চলতে থাকে একই প্রহসন কয়েক ম্যাচের জন্য জাতীয় দলের নবাবকে ডাকা হলেও খেলানো হয়নি এক সেকেন্ড অথচ মুক্তিযোদ্ধায় খেলাকালীন তার দশ ম্যাচে ছয় গোলের অবদান ছিল ইংলিশ ক্লাব টাউনের আন্ডার দলে দলে খেলা ইউসুফ খেলতে এসেছিল গতি অনুর্ধ্ব সব কিছুতে দারুণ এক প্যাকেজ ছিল ইউসুফ কিন্তু তাকে মাত্র এক ম্যাচ খেলানো হয় যে ম্যাচে ঠিক মতো তার সতীর্থরা তাকে পাসে দিতে পারেনি এলিটা কিংসলে তার সময়কালে বাংলাদেশের লিগে খেলা সেরা স্ট্রাইকার কিন্তু দেশের ক্লাব ফুটবল সিন্ডিকেট জাতীয় দলে তার সংযুক্তিতে খুশি হয়নি সব মিলিয়ে তিনি খেলেছেন দুই ম্যাচে আটষট্টি মিনিট এভাবেই পর্যাপ্ত ফুটবলার থাকার পরও বাংলাদেশের উন্নতি হচ্ছে না